চলে এসেছি আজকে 10 মিনিট আগেই চলে এসেছি তোমাদের কাছে, তোমরাও চলে এসো।
ঠিক আছে।
গ্রেন বেশি মানে
হুম।
ছবিটা বেশ ক্লিয়ার না।
ওটাতে দেখো, এতটা দেখো পরিষ্কার আসছে।
ওটা তো ভালো না।
না, ওখানে লাইট বেশি দিলে এখানে পরিষ্কার আসছে।
হাই, কে আছো? কে চলে এসেছো? কমেন্ট করো, কে আছো কমেন্ট করো। তোমার নাম কি কমেন্ট করো। হাই, কমেন্ট করো কে আছো, কে জয়েনিং হয়েছো কমেন্ট করো। কোথা থেকে লাইভ দেখছো কমেন্ট করো।
দেখো তো তোমার ঘরের আওয়াজটা কত সুন্দর। কথা বলো।
তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসো, আমি অনেকক্ষণ থেকে বসে আছি তোমাদের সাথে।
গলার টোনটা দেখো কত।
তরুণ, আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে মুর্শিদাবাদে, রঘুনাথগঞ্জ থানা বলছে না, জঙ্গিপুর, সেইখানে আমার বাড়ি। তোমার বাড়ি কোথায় তরুণ? তোমার বাড়ি কোথায়? কি করছো তুমি এখন, কি করছো? একটা এলকে ডান করে দিও তরুণ, তোমাকে বলছি একটা এলকে করে দিও। আর তোমার বাড়ি কোথায় বলো, তোমার লাঞ্চ হয়েছে কি? লাঞ্চ না, dinner, dinner dinner, sorry dinner, মানে আজ দুপুরে।
না না, ডিনার। বাংলাদেশ।
বাংলাদেশ, ও তোমার ডিনার হয়ে গেছে? এই তো জয়দেব চলে এসেছো।
এলকে ডান। জয়দেব, জয়দেব ঠিক, জয়দেব ঠিক
কি করছো বলো? এলকে করার জন্য তোমাকে অনেক ধন্যবাদ।
হাই, বলো।
হাই, তারপর বলো কি খবর?
কি টিফিন করলে না ডিনার করলে বলো।
এই কি বলছে, সন্ধ্যায় কি টিফিন করেছো আর এখন ডিনার, ডিনার কি করেছো ডিনার? আমার ডিনার হয়ে গেছে, চলে এসেছি তোমাদের সাথে লাইভে। তো বলো আজকে কি ডিনার করেছো রাত্রে? তরুণ কি হলো, তোমার বাড়ি বাংলাদেশ, তারপর কিছু বলো।
এই তো এলাম।
এই তো এলাম, হ্যাঁ এই তো দেখতে পাচ্ছি। তারপর বলো তরুণ, তোমার বাংলাদেশে বাড়ি, তোমার ডিনার হয়ে গেছে?
চলো প্রত্যেক বন্ধুদেরকে বলছি চলে আসো সবাই, সব জয়েনিং হয়ে যাও। আমি চলে এসেছি তোমাদের সাথে আড্ডা দিতে, তোমরাও চলে এসো আড্ডা দিতে। তারপর বলো জয়দেব, বলো কি করছো এখন? ডিনার হয়ে গেছে তোমার? ডিনার হয়ে গেছে? কই গো সবাই কোথায় গেলে? কি মাছ গো বৌদি? মাছ? মাছ কি মাছ দিয়ে ভাত খেয়েছো নাকি? আজকে মাছ দিয়ে ডিনার করেছে তো, খুব ভালো।
হুম। কি মাছ?
কি মাছ? কি মাছ? রুই? রুই মাছ না কি মাছ?
আর কাতল মাছ।
কাতল মাছ খেতে খুব সুন্দর, রুই মাছের থেকেও হেবি সুন্দর। হ্যাঁ
কি বলছো?
হ্যাঁ
হ্যাঁ মানে?
হ্যাঁ, মানে মাছ দিয়ে ভাত খেয়েছে তাই।
হ্যাঁ, কি মাছ?
আর কি মাছ? কি মাছ দিয়ে খেয়েছো? মাছের নাম কি? রাত্রিরে রান্না হয়েছে না ওই দুপুরে রান্না হয়েছে সেটাই খেয়েছো? একদম ঠিক রুই। ও রুই মাছ। আমি প্রথমে রুই মাছ বলেছি, আর তোমাদের দাদাভাই বলে যে কাতল মাছ খুব সুন্দর খেতে। সত্যি কাতল মাছ খুব সুন্দর খেতে। তারপরে বলো, সবাই চলে আসো বন্ধুরা, সবাই চলে আসো, কমেন্ট করো। আজ কই গো সঞ্জিত কই?